হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। আজ ব্লগটা হচ্ছে আমরা গণেশ পুজো উপলক্ষে একটা নেমন্তন্ন আছে, ওখানেই যাব। আর সে বলছে আমাকে কি ব্লগের মধ্যে নেবে না, তাই তাকে নিলাম এবং গাড়িতে করে চলে এলাম। বাইকে এসেছি, বাইকে করে চলে এলাম যাদের বাড়িতে নেমন্তন্ন ছিল। আসার পর দেখো ওদের বাড়িটা খুব সুন্দর ছিল। তারপর গণেশ পুজো হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ পুজো টুজো সব কমপ্লিট। আমাদের আসতে যদি অনেক লেট হয়েছে, অনেকটা মানে অনেকটাই লেট। তখন সব কিছু কমপ্লিট এবং অনেক মানুষের নেমন্তন্ন ছিল, তো খাওয়া দাওয়া চলছে। আমরা বসেছিলাম, তারপর আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন ভিডিও বানাচ্ছিলাম এবং আমাদের সামনে যারা ছিল তারা সবাই আমাদের দিকে তাকিয়েছিল, বলছে এরা কী করছে। তাই ওইগুলো বলতে বলতে আমরা হাসাহাসি করছিলাম নিজেদের মধ্যে। তারপর চলে এসেছি, খেতে বসে গেছি এখন। আর বাইরের ওয়েদারটা দেখো, বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, এখনই বৃষ্টি হয়েছিল, এক পলসা অলরেডি বৃষ্টি হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা আমাদের ফ্ল্যাট, এই সামনেরটা নয় কিন্তু। তারপর চলে এসেছে প্রসাদ, প্রসাদ খাচ্ছি এখন। তারপর ভেজিটেবল চপ, স্যালাড, সস সব কিছু। এবং আমি তো আস্তে আস্তে অনেকটা লেট হয় আমার খেতে। তারপর পুরি, আর এখানে দিল এটা চানা আর পনিরের তরকারি। সব কিছু খেতে খেতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো। তারপর ভাতের পর ছিল শুক্তো, শুক্তোর পর দিয়ে দিল ডাল, ডাল এখনই দেবে, দিয়ে দিল ডাল। তারপর আমি এভাবেই খাই, অর্ধেকটা খাই অর্ধেকটা ফেলি। মাঝে আরও অনেক কিছু ছিল কিন্তু ক্লিপ নেওয়া হয়নি। এটা ছিল চাটনি আর পাঁপড়। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার পায়েসটা আমি খেতে পারিনি, তাই ওকে দিয়ে দিলাম। পায়েস আর মিষ্টি ও খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, আমি বসে আছি। আর বাইরের ওয়েদারটা আরেকবার দেখিয়ে দিই। আমরা যদি এই ফাঁকে না যাই বাড়ি, আর বাড়ি যেতেই পারবো না। মেঘটা সেজেছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে, এরকম একটা ব্যাপার। তারপর আমরা নিচে নেমে চলে এলাম, উপরে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এদের বাড়িতে সব থেকে যেটা ভালো লেগেছিলো এই জিনিসটা দেখো। তারপর নেমে এসে নিচে আবার ভিডিও করলাম। ভিডিও একটু হয়ে আবার ও বলছে ঘুরতে যাবে, সামনে একটু ঘুরে চলে এলাম। এটাই ছিল আজকে আমাদের মিনি ব্লগ। কেমন হচ্ছে সবাই বলো, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো প্লিজ।